বন্ধুরা, আজকে এমন একটা জায়গায় ঘুরতে এসেছি যেখানে মানুষের সচরাচর ভিতরে ঢোকার পারমিশন থাকে না। এটা হচ্ছে, এই জায়গাটা হলো মোংলা নেভিদের যে নৌযানগুলো এখানেই থাকে। দেখেন কত বড় এরিয়া নিয়ে এই জায়গাগুলো করছে। এদিকে সুন্দরবন, এ হচ্ছে সুন্দরবনের সেই ঐতিহ্যবাহী গোলপাতা। এখানে মানুষের, সাধারণ মানুষ তো যেতেই পারে না। আমি এখানে সাধারণত ছবি তোলাও নিষেধ, তাই ঠিক মতো কথা বলতে পারছি না। তাহলে বুঝিয়ে বলতে পারতাম যে এখানে আসলে কি হয়। যদিও ভিডিওটা করছি খুব গোপনভাবে, কারণ এখানে যে নেভি গার্ডরা আছে, কোস্ট গার্ড এখানে আছে, তারা পারমিশন দেয় না এখানকার ছবি তোলার। হয়তো তাদের কোনো গোপনীয় মিশন বা গোপনীয় কোনো কথা বা গোপনীয় কোনো জিনিস থাকতে পারে, সেজন্য হয়তো ছবিগুলো তুলতে দেয় না। দেখেন, এই যে সামনে যে জাহাজটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সে যুদ্ধের জাহাজ।